নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। আজ আমার বাগানে কিছু জামরুলের রিভিউ দেখাবো যেগুলো হয়ে আছে। বেশ কিছু জামরুলের রিভিউ দেখাবো যেগুলো অনেকগুলো ম্যাচিওর হয়ে গেছে, কিছু ম্যাচিওর হওয়ার পথে। এই জামরুলের একটু টেস্ট রিভিউ আমরা করব বিভিন্ন জামরুলের, যে সেগুলো কেমন। চলুন আজকে ভিডিওতে দেখি যে জামরুলগুলো এখন এই অবস্থাটি খেতে কেমন হয়েছে। এই যে কয়েকটা জামরুলের ভ্যারাইটি দেখলেন, তার মধ্যে কিছু জামরুল ম্যাচিওর করে গেছে, আস্তে আস্তে সব পাকতে শুরু করেছে। তো আমরা সেই জামরুলগুলোর আজকে কেমন তার ফ্রুটিং হলো আর সেটা খেতেই বা কেমন সেটা একটু দেখে নিই চলুন। এই যে দেখছেন এটা কিংকং ওয়াটার অ্যাপেল। বন্ধুরা, এই যে দেখছেন এটা এই যে কিংকং ওয়াটার অ্যাপেল, এই দেখছেন এই থোকায় থোকায় হয়েছে। এটা একটা ওয়াটার অ্যাপেলের ভালো ভ্যারাইটি। এটা আমি তো এটাগুলো সব ম্যাচিওর করে গেছে, খুব সুন্দর কালার এসছে, দেখতেই পাচ্ছেন পুরো রেড কালার। আমি এটা হারভেস্ট করে নিলাম। হুম, তো এখন এইটা কেমন খেতে সেটা আমরা একটু দেখব। তার আগে একটু দেখি যে এর ভেতরটা কেমন। দেখুন ভেতরটা পুরো সলিড। এর আগে কেটেছিলাম তাতে বীজ পেয়েছিলাম, কিন্তু এটায় আবার কোনো বীজ নেই। এই দেখছেন এই হালকা এই মিডিলে এই জায়গাটা একটু পঞ্জি ভাব আছে, বাকি পুরোটাই সলিড। হ্যাঁ, কিংকং দিয়ে শুরু করছি, এটা কেমন খেতে একটু দেখি। এটা আমি অলরেডি বন্ধুরা রিভিউ দিয়েছি, খুবই ভালো খেতে। এর আগে যে রিভিউ দিয়েছিলাম সেটা অতটা লাল হয়নি, এইটা দেখছি অনেকটা লাল হয়ে গেছে। তো যাই হোক, এটা খুব জামরুল একটা ভালো ভ্যারাইটি। এটা প্রথম বছর গাছ ছোট, সাইজটা একটু ছোটো হয়েছে, বড় হলে গাছটা ম্যাচিওর করলে আরও সাইজ বড় হবে। এটা খুব একটা ভালো ভ্যারাইটি, আপনারা করতে পারেন বন্ধুরা। আর এই যে এটা দেখছেন, এটা জাভা ওয়াক্স অ্যাপেল। এটা খুবই ভালো একটা ভ্যারাইটি। এটাও রেড কালার, তবে অনেকটা লম্বা হয়। একটু কাছ থেকে এসে দেখো, এই দেখেন এসব ম্যাচিওর করতে শুরু করে, সব কালার আসতে সুন্দর কালার আসতে শুরু করেছে, এরকম থোকায় থোকায়। হুম, এই যে কালারটা আসলে পরে ঠিক এরকম কালার আসবে বন্ধুরা। এই যে দেখছেন একদম পুরো রেড কালার হয়ে যাবে এরকম। হ্যাঁ, তো আবার শুধু এইদিকে নয়, ও পাশে আছে, ও পাশে একটু দেখাও। যে দেখুন যে এর ফ্রুটিং কোয়ালিটিটা দেখুন যে কত সুন্দর ফ্রুট হয়েছে, খুবই ভালো একটা ভ্যারাইটি। তো এখন এর যেগুলো পেকে গেছে সেগুলো একটু হারভেস্ট করে নিই বন্ধুরা।
এই যে বন্ধুরা, কিছু এই জাভা ওয়াক্স অ্যাপেলের আমি ভ্যারাইটিটা কিছু কালেকশন করলাম, কিছু ম্যাচিওর করে গেছে, তো এগুলো আরেক আরও দুদিন রাখা যায়। তো এটার আজকে একটু আমরা টেস্ট করি, টেস্ট করে দেখি এটা কেমন খেতে হয়েছে। এই যে দেখুন, এই ভ্যারাইটিটা দেখুন, এর ভেতরটা দেখুন একদম পুরো সলিড, কোনো বীজ নেই। এ দেখুন, কোনো বীজ নেই, কোনো বীজ নেই। হুম, আর একদম পুরো কচকচি। একটু খাই এ দেখি কেমন লাগে। ও, এটা দারুণ ভ্যারাইটি, মিষ্টি রসালো, খুব টেস্টফুল। এটা একটা ভ্যারাইটি বন্ধুরা, এটা আপনারা করতে পারেন, খুব ভালো একটা ভ্যারাইটি। আর জামরুল আপনারা যখন পুরো গাছে পরিপক্ক হয়ে যাবে তখন হারভেস্ট করবেন, করে ঠিক দুদিন ঘরে রেখে দেবেন, দেখবেন এর মিষ্টতা অনেক বেড়ে গেছে। হ্যাঁ, খেতে আরও টেস্টফুল হয়েছে। হুম, আর এখন তো আমি একদম গাছ থেকে পেরেই খাচ্ছি, তাতে করে খুবই ভালো খেতে। আপনারা এই ভ্যারাইটিটাও যেখানে অথেন্টিক গাছ পাবেন সেখান থেকে নিয়ে করতে পারেন। এখন জামরুলের মরশুম, নার্সারিগুলোতে দেখুন, দেখে সেখান থেকে মাদার গাছ থাকলে সেই গাছগুলো নিয়ে কালেকশন করুন, তবে অবশ্যই ভালো ভ্যারাইটি আপনারা পাবেন। আচ্ছা, এবার চলুন আমার যে তাইওয়ান রেডের যে ভ্যারাইটিটা আছে সে সেখানে যাই, সেটা কেমন খেতে এবার দেখি। বন্ধুরা, আর আমার সবথেকে প্রিয় ভ্যারাইটির নিচে আমি বসে আছি, এটা তাইওয়ান রেডের যে একটা খুব বিখ্যাত ভ্যারাইটি, এটাকে ব্ল্যাক ডায়মন্ড নামে পরিচিত, এটা ব্ল্যাক ডায়মন্ড বলে। তো এই ভ্যারাইটিটা তাইওয়ান, এমনি ইন জেনারেল এটাকে তাইওয়ান রেড বলে। এবার তাইওয়ান রেডের বেশ কিছু ভ্যারাইটি আছে, তার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভ্যারাইটি। এবং এর কিন্তু এখনও কালার আরেকটু আসবে, কিন্তু এটা পুরো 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 একদম লাল হবে না, এটা অনেকটা পিঙ্কিশ রেড কালার টাইপের, এবং এটাই ব্ল্যাক ডায়মন্ডের একটা মূল বৈশিষ্ট্য। এই যে দেখুন, হুম, এবার জায়গা ভেদে বা অঞ্চল ভেদে ওয়েদার ভেদে কালার একটু আলাদা হবে। আমার এগুলো ব্যাগিং করা ছিল, তার ফলে ব্যাগিং করা থাকলে কালারটা একটু অন্যরকম হয়। এই তাইওয়ান রেড এটা তো একদম, যেহেতু আমার এটা ম্যাচিওর গাছ, পুরনো গাছ, আমি এটা থেকে ফল খেয়ে আসছি। এটা আজকে আপনাদের সামনে রিভিউ করি যে এটা এখন এখনও পুরো ম্যাচিওর করেনি, হ্যাঁ, ম্যাচিওর হতে আরেকটু সময় লাগবে। তো এখন এই অবস্থায় কেমন আছে যে একটু কাছ থেকে এসো। এই যে দেখছেন, এই যে এটা প্রায় ম্যাচিওর করে গেছে, আরও দুই তিন দিন রাখলে আর একটু ভালো হতো, তবুও আমি এই থোকাটা পারি, পেরে এর টেস্টটা রিভিউটা করি কেমন লাগে। এই যে দেখুন, এই সাইজটা দেখুন, হুম, এগুলো আরও বড় হয়। গাছে এবার অনেক ফল হয়েছে বলে সাইজটা একটু ছোট হয়েছে। হ্যাঁ, ফুড থিনিং করলে পরে এক একটার ওজন একশো গ্রাম ছাড়িয়ে যায়। গত বছর আমার যে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে গত বছর যে এক একটা ফলের ওজন আমার একশো গ্রামের উপর ছাড়িয়ে গেছিলো। হুম, তো এটাও একটা খুব ভালো একটা ভ্যারাইটি। তো চলুন যে এটা কেমন খেতে এখন এই অবস্থায় একটু দেখি। এটা তাইওয়ান রোডের ব্ল্যাক ডায়মন্ড ভ্যারাইটি, এটা দেখুন, এটাও একদম পুরো ভেতরে সিডলেস, কোনো বীজ নেই, হ্যাঁ, এবং পুরোটাই একটু একদম শ্বাস কচকচি, হুম, সলিড একদম। হুম, তো এবার এটা খেতে কেমন একটু দেখি।
অসাধারণ। আমার তিনটে ভ্যারাইটি যে ফুটিং হয়েছে, ম্যাচিওর হয়ে গেছে, তার মধ্যে যদি মিষ্টতার কথা বলেন তাহলে এর মিষ্টি সবথেকে বেশি। এবং ওয়াটার কন্টেন্টের যদি কথা বলেন, এটার ওয়াটার কন্টেন্ট সবগুলোরই ভালো, কিন্তু এর ভেতরে যে ওয়াটার কন্টেন্ট এটাও সবগুলোর তুলনায় এটাই বেশি আছে। আর জামরুল আমরা খেতে পছন্দ করি না, মেন কারণ এটা পাংশে লাগে, খেতে সেভাবে ভালো লাগে না, হ্যাঁ, কিন্তু এই জামরুলগুলো সে ধারণা বদলে দেবে বন্ধুরা, আমি নিশ্চিত করে বলছি। এছাড়াও জামরুলের অনেকগুলো ভালো ভ্যারাইটি আছে, আমার আরও কিছু গাছ আছে সেগুলো ফ্রুটিং হবে, এখনও ম্যাচিওর করেনি, তো সেইগুলোতেও ফল হলে আপনাদের রিভিউ দেবো ওটা খেতে কেমন। বেল চাম্বা আছে, বালি চাম্বা আছে, ওগুলো অলরেডি ফুল হওয়া শুরু হয়েছে। হুম, তো সে আর ডালহারি, তারপর এগ হোয়াইট, এগুলোতে এখনও ফল আসেনি, এলে পরে সেগুলো রিভিউ আপনাদের সাথে দেবো। যে আপনারা যদি অথেন্টিক এই গাছের চারা কোথাও পান আপনারা সেটা নিন। কিন্তু একটা কথা আপনাদের আমি বলি, সেটা হচ্ছে তাইওয়ান রেড বলে অনেক জায়গায় হচ্ছে বিক্রি হচ্ছে। আমি ওয়েস্ট বেঙ্গলের বেশ কিছু নার্সারিতে নিজে ঘুরেছি এই ফ্রুটিংয়ের টাইমে, প্লাস ধরুন বিভিন্ন ইউটিউব চ্যানেলেও আমরা কম বেশি দেখছি যে তাইওয়ান রেডের এই ব্ল্যাক ডায়মন্ড ভ্যারাইটি কিন্তু নেই, হুম, বিশেষ নেই। আমার কপালটা ভালো, এই ভ্যারাইটিটা আমি কেরালা থেকে পেয়েছি। হুম, আমি কেরালা এটা হচ্ছে থেকে এই ভ্যারাইটিটা আনিয়েছি, মানে এনেছি বলা ভালো। তো সেক্ষেত্রে আমি বলছি যে তাইওয়ানে দু একজন মানুষের কাছে অবশ্যই আছে, কিন্তু বেশিরভাগ নার্সারিতে কিন্তু এই তাইওয়ান রেড নেই। হুম, তাই আপনারা যখন এই ভ্যারাইটিটা নেবেন, লাল কালার সবই হয়ে যাবে, এই কালারে আপনি অনেক জামরুলই পেয়ে যাবেন, কিন্তু স্পেসিফিক এই ভ্যারাইটিটা এটা খেলেই বুঝতে পারবেন এটা একদম পুরো অথেন্টিক, পুরো এটা খেলেই বুঝে বুঝতে পারবেন আপনারা যে এটা পুরো অথেন্টিক, যে এটা এত ভালো একটা ভ্যারাইটি যে আমি খুব কপাল করে একটা পেয়েছি এই গাছটা। তবে আমি কোনো চারা বিক্রি করি না বন্ধুরা, প্রথমেই বলে নিলাম। হুম, আমি শুধু শখে বাগান করি, বাগানে পরিচর্যা করি, এই নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করি। তো আপনারা এই জামরুলের ভ্যারাইটি শুধু এটা নয়, আপনার অন্য অনেক ভ্যারাইটি আছে, সেগুলো লাগাতে পারেন, কিন্তু খেয়ে দেখুন। এখন ফ্রুটিং টাইম, নার্সারিতে যান, গিয়ে সেখানে যে মাদার গাছ আছে তার ফলটা খেয়ে দেখুন, খেয়ে নিয়ে সেই গাছের চারাটা নিন, তাহলে অন্তত ঠকবেন না, তাহলে জামরুলটা একটা ভালো ভ্যারাইটি পারবেন। হুম, কারণ এখন ভ্যারাইটির ভিড়ে আমরা হারিয়ে গেছি। তো সেজন্যই বলা যে যখন আপনারা এখন ফ্রুটিং টাইম যে কোনো গাছ কিনুন না, আপনারা একটুখানি সেই নার্সারিগুলোতে গিয়ে সম্ভব হলে ফুড টেস্ট করুন বা ফুডটা দেখুন, দেখে নিয়ে গাছ কিনুন, হ্যাঁ, তাহলে অন্তত ঠকার সম্ভাবনাটা কম হবে। তো এটা একটা এই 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 ভ্যারাইটিটা খুব কম জায়গায় আছে, এটুখানি আমি বলতে পারি, হুম, আমার নলেজে, হয়তো আস্তে আস্তে পরবর্তীতে আরও বাড়বে। তো এটা বন্ধুরা এই ছিল আমার জামরুলের আপডেট ভিডিও। আমার তিনটে গাছে তিনটে ভ্যারাইটি জামরুল এখন পরিপক্ক হয়েছে, আরও দুটো তিনটে ভ্যারাইটি জামরুল এখনও পরিপক্ক হয়নি, সেগুলো পরিপক্ক হলে পরে ম্যাচিওর করলে পরে অবশ্যই আমি রিভিউ দেবো।
তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমডি ফুড গার্ডেনের পাশে থাকবেন। তাহলে আরও নতুন নতুন বিভিন্ন গাছ সংক্রান্ত যে পরিচর্যা সেই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। আজকের ভিডিও, নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।